আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন ভালো আছেন ইনশাল্লাহ। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আপনাদের সাথে আজকে আমার মার বিষয়ে কিছু কথা বলবো। আমার আম্মা কি কারণে বা কিভাবে মারা গেল, তো আজকে তো সম্পূর্ণ বলতে পারবো না, তো যতটুকু পারি আর কি অতটুকু শেয়ার করবো আপনাদের সাথে। তো ফার্স্টেই বলি যে আমার আম্মা ওরা ভাই বোন ছিল আপনার তিন ভাই দুই বোন। তো তিন ভাইয়ের মধ্যে আপনার দুই ভাই বাহিরে থাকে, একজন ইটালিতে থাকে, আরেকজন ইসেতে থাকে, মালয়েশিয়াতে থাকে। তো আর হচ্ছে মা বাবা দুজনেই ছিল যখন আমার আম্মা ছিল। আমার আম্মা মারা যাওয়ার 2 বছর পরে আমার নানি মারা যায়। তো যাই হোক, আমি কথা স্টার্ট করি। তো আমার আম্মা অ্যাকচুয়ালি কিভাবে বা কিভাবে কি হইলো সে সম্পূর্ণটাই মানে বলবো। তো ওটা হচ্ছে যে আমার একই ঘরে যেহেতু আমার মামা মা হয়েছে, একই সন্তানের যেহেতু একই মার পেটের বা বাপের জন্ম যেহেতু, তো সবাই কিন্তু কম বেশি বাপ মার কাছে পাওনা থাকে, তাই না? তো আমার বিশেষ করে আমি বলি, সত্যিটাই বলি, আমি এখানে কোনো কিছু লুকাবো না। মেন আমার আম্মার কি হাজব্যান্ড দিয়েও শান্তি পায় নাই, দেন আপনার বাপ মা দিয়ে, মানে নানি ভালো ছিল কিন্তু নানা দিয়ে শান্তি পায় নাই। যেমন যে মেন নাকি মনে করেন বাবা কষ্ট দেয়, তার হাজব্যান্ড কষ্ট দেয়, এর চেয়ে কিন্তু বেশি কষ্টের কোনো কিছু নাই আমি যেটা মনে করি। তো ফার্স্ট অফ অল হচ্ছে যে আমি মেন টপিকে আসি। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার যে আম্মা কিভাবে মানে এরকম রোগ হইলো বা কি আস্তে আস্তে আম্মা এরকম এত জোয়ান মানুষ, এত ইয়াং মানুষ কিভাবে ই করলো, মারা গেল, সেটাই আজকে বলবো। তো ফার্স্টে হচ্ছে যে আমার নানার, নানা নানির জন্মে তারা তিন ভাই দুই বোন, মানে আমার মা, খালা আর আমার মামারা। তো এখন কথা হচ্ছে যে যেহেতু পাঁচজন ওরা একই মার ঘরের বা একই বাপের ঘরে, তাহলে কিন্তু সম্পদ কিন্তু সবাই সমান সমান, কারণ ছেলেরা বেশি পাইবো, মেয়েরা কম পাইবো, এটা সবাই কম বেশি জানে। তো ঘটনা কি হয়েছে যে আমার নানা যা ছিল আমার নানা সব তার ওই চার সন্তানের নামে দিছে, আমার আম্মার নামে কিছুই দেয় নাই। হ্যাঁ, তো আম্মার নামে কিছু দেয় নাই, সেটা কিভাবে হয়েছে সেটাও বলি। ওটা হয়েছে যে আপনার যখন মানে আমার ছোট খালার হাজবেন্ড মারা যায় ক্যান্সার হয়ে, তো তখন খালা বাহিরে চলে যায়, হাজবেন্ড মারা গেলে জানেনই তো কি অবস্থা, তো উনি বাইরে চলে যায়। আমার মামা ওরা সবাই না করছিল যে বাইরে যাওয়ার দরকার নাই, তো যতই না করুক ওনার খরচ তো আর ওনারা দিবে না, ওনার ভাই এরা তো দিবে না, যত যাই করুক, কারণ এই কারণে আমার খালা বাইরে চলে গেছে। তো উনি আবার আসছে, 3 বছর পরে আসছে। তো মাকে ফোন করে প্রায়, আমার খালা যখন বাইরে থাকতো ফোন করে প্রায় বলতো যে আপু তুমি ই করো, যে তুমি বাবারে বুঝাও। ওনারা আবার বাবা ডাকতো মামা খালারা। আমার আম্মারে ফোন দিয়ে বলতো আমার খালা যে তুমি বাবারে বুঝাও, বাবাই যাতে ই করে, যে আমাকে জায়গা একটু লেখা দেয়, যেহেতু আমার জামাই নাই। তো আমার আম্মা অনেক রিকোয়েস্ট করে আমার নানাকে রাজি করে, মানে রাজি করায়। তো এখানে আবার ছোট মামাও যায় যে কান্নাকাটি করে বলতো যে, মানে আমার মার শ্বশুর বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে এসে এসে আমার ছোট মামা বলতো যে বোন আমারও কিছু জায়গা দিতে কইস, আমি তো এরকম এরকমই। আমি শর্টকাটে একটা কথা বলি যে আমার মা সবার থেকে কিন্তু বড়, মানে আপনার যে ওনারা ভাই বোন পাঁচজন, ওনার সবার থেকে আমার মা বড়। তো এখন আমার আম্মার কাছে মানে তুই করেই বলে, আগেরকার তো জানেনই মানুষ তুই করে ভাই বোনকে বলে, তো বড় ছিল তারপর তুই করে বলছে আমার মামা, ওটা আর কি বলে আর কি, এখনো বলে, এখনো আছে এরকম আশেপাশে দেখি বলে। তো যাই হোক, তো আমার ছোট মামা এরকম প্রায় বলতো যে বোন তুই বাবাকে বুঝা, তুই বুঝালে, তুই বড় মেয়ে যেহেতু তুই বুঝালে ওরা কথাগুলো আমার বাবা রাখবো বা আমার জায়গা দিব। তো মোটামুটি আমার বড় মামার জায়গা বিক্রি করে দিছে, বিক্রি করে ওনারে আর কি বাইরে পাঠাইছে। তারপর মেজো মামারে তিনবার বিক্রি করে বাহিরে পাঠাইছে, তারপর ছোট মামারও দিছে, তারপর ছোট খালারও দিছে, বাকি হলো আমার মা, মানে আমার মাকে কিছু দেয় নাই। তো দেখেন যতই হাজবেন্ডের যত যাই থাকুক না কেন, তো আমার মা কিন্তু ওই বাপের কাছে পাওনাই, যেহেতু মানে জন্ম দিছে। আর এটা কিন্তু হাজবেন্ডের কাছে অনেক কথা শোনা লাগে, যেহেতু দেখবেন যে আজকে যদি আমার বাপের অনেক সম্পদ থাকে, যদি আমার বাবা যদি না দেয়, তাহলে কিন্তু আমার হাজবেন্ড কথা শোনাইবো। কিন্তু আমার হাজবেন্ড ওরকম না, যেটা সত্যি কথা, যে কারো সম্পদের আশা করে। আমার হাজবেন্ড খুব অন্য কোয়ালিটির একটা মানুষ। মানে তারে কে দিল না দিল ওগুলা কখনোই উনি ওইটা ই করে না। তো যাক, আমার আব্বু একটু সেন্সিটিভ, মানে আমার আব্বু কি বলবো, মানে থাক বাবা তো আমি ওরকম ভাবে না বলি। তো আমার আব্বু আসলে কি যে ওনার মানে আমার আম্মাকে ফোন দিয়ে বলতো তোমার বাপি কি লেগে জায়গা দিল না এটা সেটা। তো আমার মা মানে এরকম করতো, তো জায়গা মানে বলতেছে দিব দিব, কিন্তু মা আর কি বলছে দেখি কি জায়গা দিয়ে দিব, জায়গা দিতে কি সময় লাগে না? তো আমার আম্মু আর কি খুব বিশ্বাস করছে বাপেরে যে জায়গা দিলে অবশ্যই আমি জানবো, যেহেতু বড় মেয়ে। তো হঠাৎ করে আমার আম্মার পাও ভেঙে যায়। হ্যাঁ, মানে আমাদের পাকঘরটা একটু নিচা, আর আমাদের যে রুমের ফ্লোরটা ওইটা একটু উঁচা। তো ওইটা উঁচার কারণে আম্মা পা দিতে চায়, মানে স্লিপ কাইঠা পাওটা ই হয়ে যায়, মানে ভেঙে যায়, ভেঙে যায়। তো আমরা মনে করছি যে পাও মচকায় গেছে, আম্মা মনে করছে। তো আম্মারে বলছে যে মা চলেন আপনি ডাক্তার কাছে নিয়ে যাই। আম্মা কইতেছে যে না, ঝাড়াইলে ঠিক হয়ে যাইব। তো আগের দিনের মানুষ জানে নাই তো টাকা কিভাবে সেভ করব। তো এখন আমার আম্মা অনেক চেষ্টা করছে, ঝাড়ে টাড়ে দেখে কোনো রকমই পা ব্যথা কমে না, ফুলা কমে না। তো অবশেষে আমরা হসপিটাল নিয়ে যাই, আমার ভাই আমি, আমরা দুইজনই আমার মাকে নিয়ে যাই হসপিটাল। তো নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে তো আমাকে ওই যে প্লাস্টিক ই করে দিল, মানে ব্যান্ডেজ করে দিল যে পাওটা এইভাবে 40 দিন কি 40 দিন বা 1 মাস রাখলে ঠিক হয়ে যাবো। তো আমার আম্মার, আমি একটা মেয়ে, তো আম্মা এইভাবে পাও ই করে দিছে, আম্মা যে আমার দিয়ে কাজ করাবে আমারও সেটা ভালো লাগে না। তো আমার আম্মা কি করছে যে ওই পাটা না, ওই যে আপনার যে প্লাস্টিকের ইটা, মানে যেটা ই করে আনছে, মানে যেটা ব্যান্ডেজ করে আনছে ওইটা আর কি আপনার ওই যে নিজে নিজে কেটে আর কি কাটছে, কেটে ফেলা দিছে। বলতেছে যে আমার মেয়ে এত কষ্ট করতেছে, তখন আমার বাচ্চাটা ছোট ছিল জুনায়েদ, তো বলতেছে যে এত কষ্ট করতেছে, থাক আমি এটা কাইটা ই করতে আমার পা মনে হয় ভালো হয়ে গেছে। তো এরকম করে 2 দিন পরে দেখে আমার মার পা এত ফুলা ফুলছে, মানে বলার বাইরে, উনি দাঁড়াইতে পারে না, এত চিৎকার। মানে ঘটনা কি যে ওনার যে হাড্ডিটা ফাইটে গেছে। তো যাই হোক, ওনারে আবার হসপিটাল নিয়ে গেলাম। আমার আম্মার আমি অনেক গালাগালি করলাম, আমার ভাই করলো যে কেন খোলাইতে গেলা এটা সেটা, আমি বলছি যে কেন খোলাইতে গেলেন, এটি রাগারাগি করে আমরা হসপিটাল আবার নিয়ে যাই, পঙ্গু হসপিটাল। তো নিয়ে যাওয়ার পরে তো তখন মানে ফোন দিল, হ্যাঁ, আমার মার কাছে একজন ফোন দিয়া বলল যে এরকম এরকম তোমার বাবা তো তোমার ভাই বোনকে জায়গা দিয়ে দিছে, আজকে কোনাখোলায় গেছে, ওইখানে রেজিস্ট্রি করতে গেছে, এখন তোমার তো কিছু দিল না। তো তখন মানে আমার আম্মা, কি বলবো, আমার আম্মার কোনো ভাষা নাই, ঠিক আছে। তো আমার আম্মার এদিক দিয়ে পায়ের এরকম সমস্যা, ওদিক দিয়ে যদি আবার এই কথা শুনে, কোন মেয়ের কষ্ট না লাগবো। তো আমার আম্মা বলে যে ঠিক আছে, সমস্যা নেই। আমার আম্মা যেরকম লাগে আপনার, যে মানুষ হঠাৎ করে যেরকম একটা মাথার মধ্যে একটা কি মানে ই পড়ে না, ওরকম একটা অবস্থা হয়ে গেছে আমার আম্মার। তো আম্মা চুপচাপ বাসায় আসলো, আসলাম, আম্মা খুব কান্নাকাটি করতেছে। আম্মারে বুঝাইলাম যে মা, আল্লাহ যা দিছে আমাদের তাই আমগো শুক্রিয়া আল্লাহর কাছে, নানি বাড়ির আশা করার কোনো দরকার নাই। বুঝে নাই তো, যতই আমরা বুঝাই মার মন তো এটা বুঝে না। মা বারবার বলে যে আমার এটা কি করলো আমার বাবা, আমার কি করলো, আমার ছোটবেলা থেকে আমার এত কষ্ট দিছে, আমার অনেক কষ্ট করাইছে আমার দিয়ে, আমি অনেক কষ্ট করছি ওনার ওই ফ্যামিলিতে থাকি আমার বাবার বাড়ির, না আমারই আমার বাবা ঠগাইলো, এটা কয়ে মা মানে সারাক্ষণ কান্নাকাটি। তো কান্নাকাটি করতে করতে এক পর্যায়ে মা অসুস্থ হয়ে যায়। আপনার শুধু খালি মাথা ব্যথা করে, মার ব্যথাটা এটা আগে থেকেই, কিন্তু তখন থেকে আরো বেশি ছিল। তারপর আপনার খালি পেট ব্যথা করে, বুক ব্যথা করে। তো মা সারাক্ষণ চুপচাপ থাকে। এগুলা শোনার পরে, এগুলা ঘটনা হওয়ার পরে তো আমার আম্মা একটা ফোন দিয়ে বলল, আমার যে খালা, যে তোরে জায়গা দেওয়ার জন্য আমি এত বাবার সাথে এত রাগারাগি করলাম, রাজি করাইলাম, ছোট ভাইরে বললো তোরে জায়গা দেওয়ার লেগে এত ই করলাম, তোরা কি আমার একটু ফোন করে জানাতে পারলি না যে আম করে জায়গা দিব? তো এই কথাটা বললাম, মা একটা চিৎকার দিচ্ছে। তো মারে বুঝাইলাম, আমরা ভাই বোন অনেক রাগারাগি করলাম। রাগারাগি করার পরে তো এক পর্যায়ে আর কি মা একটু একটু নিটল হইলো। হওয়ার পরে এখন তো এখন মার ওই যে সেম আর কি ওই ব্যথাই করে ই করে, তো আবারও ব্যান্ডেজ করা হইলো। তো হওয়ার পরে মার কিছু বলে নাই। তো একদিন পরে আমার খালা কি করছে, মিষ্টি পাঠাইলো সন্ধ্যার টাইমে, ওই যে ওনাদের জায়গা লেখা দিছে। দেখেন আমার মার মনের ভিতরে এমনি কষ্ট, হ্যাঁ, এর মধ্যে আমার খালা কি করছে, মিষ্টি পাঠাই দিছে। ওই মিষ্টি দেখে আমার মা আরো কান্নাকাটি করতেছে যে দেখ আমার জায়গা দিল না, এর মধ্যে আবার কি করলো, মিষ্টি পাঠাইলো। তো এই কথা মনে করেন মিষ্টি দেওয়ার পরে মা খুব কান্নাকাটি এটা সেটা। তো আমার খালারে আমি অনেক রাগারাগি করছি, অনেক বকাবকিও করছি, যেটা সত্যি কথা। বকাবকি বলতে কি, যে আমার মা কি না করছে তুমি বললে কি আর তোমরা আমার মার এরকম ছেক দিলা, তো এটা বলে আমি অনেক কিছু বলছি। বলার পরে তো ওনাদের সাথে আমাদের আর কোনো ই নাই, মানে তখন আমরা ওনাদের সাথে কোনো কথা বলি না, কথা বলি না। কথা না বলার কারণে তো ওনারা কি করলো, ওনাদের মতো ওনারা আছে, আমাদের মতো আমরা আছি। তো এর মধ্যে আমার আব্বু আমার আম্মারে ফোন দিয়া একই কথা বলে যে তোমার বাপে তোমার জায়গা দিল না, তোমার কি জন্ম দিছে কিনা, এই সেই, মানে হাজবেন্ড যা বলতে পারে ওয়াইফকে। তো এখন আমার আম্মার কথা হয়েছে যে মানে আমরা যেটা বুঝছি, আমার আম্মার মনে মনে চিন্তা করছে যে এদিক দিয়া জামাই এসব বলে, ওদিক দিয়ে আমার বাবা আমার জায়গা দিল না, তাহলে আমি কই যাবো? মানে আমার আম্মার কথা যে আমি কই যাবো, আমি কি করতে পারি? আমরা যতই সান্ত্বনা দিই ভাই বোন, আমরা মাঝে মাঝে আমার সাথে একটু রাগারাগি করতাম। আমরা কিন্তু সম্পদের জন্য রাগারাগি করি নাই, আমরা শুধু একটাই কারণ যে জায়গা দেয় নাই তো দেয় নাই, কি হয়েছে, আল্লাহ যারা দেয় তারা এমনি এমনি দেয়। হ্যাঁ, এরকম আছে যে আপনি ব্যয় করে যে জায়গা দিচ্ছে, আপনি বোনের জায়গা দিচ্ছে, ওকে জায়গা নাও থাকতে পারে, বা আপনি যতটুকু আছে, আপনার হাজবেন্ডের যতটুকু আছে, আমার বাবার কথা বলি যে আমার বাবার যতটুকু আছে ওইটাই থাকতে পারে, আল্লাহ এর থেকে বরকত দিতে পারে। আমার একটা ভাই আছে, হয় ইনকাম করলে ওদের থেকে জায়গা আপনার বেশি হইতে পারে। আর মানুষ বাঁচে কয়দিন, জায়গা দিয়ে কি করবেন? এইভাবে আর কি যতটুকু বোঝানো দরকার বুঝাইলাম।
বোঝানোর পরে তো আমার হঠাৎ করে আপনার রাত 12টা বাজে পেট ব্যথা, হ্যাঁ পেট ব্যথা, মাথা ব্যথা। তো আমার ছোট ভাইকে আমার শ্বশুর বাড়িতে পাঠায়, আমার শ্বশুর বাড়ি আমাদের বাড়ির পাশেই। তো পাঠানোর পরে তো আমার কি বলতেছে যে তোমার বোনকে যা বলো যে আমার শরীর ভালো না। সহজে বলে নাই, দেখে আর টিকতে পারে না। তখন বলছে তো আমার ভাই আসছে, আসার পরে আবার চলে গেছে, আমার ডাকে নাই, ঘুমায় গেছিলাম এই কারণে ডাকে নাই। তো সকাল ভোরে 5টা বাজে আসছে, আইসা বলতেছে যে আপু এরকম এরকম মার তো অবস্থা অনেক খারাপ, মা তো কইতেছে মা মনে আর বাঁচবো না, মা তাড়াতাড়ি করে হসপিটাল নিয়ে যেতে হইব। তো মারে হসপিটাল নিয়ে গেলাম। সেটা হচ্ছে আপনার কেরানীগঞ্জ থানার মধ্যে আটিবাজার রাফিয়াতে, না সরি আয়ের সাথে নিয়ে গেছি, আয়ের সাথে নিয়ে গেছি। তো ওইখানে তৎক্ষণাৎ আপনার স্লাইন দিল, দেওয়ার পরে বললো যে টেস্ট করতে হইব, যে আপনার আলট্রাসাউন্ড মানে যা যা টেস্ট করা লাগে, রক্ত পরীক্ষা এগুলা করতে হইব। জানেনি হসপিটালে গেলে এগুলা মাস্ট বি লাগে না, ওরা রোগ ধরবো কিভাবে। তো সম্পূর্ণ টেস্ট করলো, করার পরে কি বললো যে আমার কোনো রোগই নাই, একটাই রোগ যে কুয়াশা, মানে গ্যাসে পেটের ভিতরে কুয়াশার মতো ঢাইকা রয়েছে, ডাক্তার যেটা বললো রিপোর্ট দেখে দেখলাম। তো বলার পরে তো আমার আম্মাকে বললো যে আপনি ই করবেন, গ্যাস্ট্রিকের ট্যাবলেটটা সকাল বিকাল কন্টিনিউসলি খাইবেন, আর যে ওষুধগুলো দিচ্ছি এগুলো কয়দিন খাইলে আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে। তো আমরা বললাম ঠিক আছে। তো এখানে মাঝখান দিয়ে একটা কথা বলি, আমার মামা আবার ছোট মামা আর কি, ওটা সিএনজি চালায়, তো উনি আবার আটি বাজারেই সিএনজি চালায়, ওনার স্ট্যান্ড। তো ওনাকে বলছি যে মামা, তখন আমার আম্মা হসপিটালে ভর্তি, তো বলছি মামা আপনারা তো মা দেখবো, একটু মারে যে দেখেন মার অবস্থা তো মেলা খারাপ, স্যালাইন দিয়ে রাখছে। তো আমার ছোট মামা কি করলো, জানাই আমার মারে দেখতে। তো জানাই, তার সাথে আবার আমার চাচি ছিল, ছোট চাচি ছিল, ওই চাচি আবার কি করছে, আমার আম্মার কাছে যায় বলছে যে এরকম এরকম আপনার বাড়ি তো আইবো, আমার লগে দেখা হইলো যে আমরা আর কি কিছু কেনাকাটা করতে গেছি হসপিটাল, যে খাবার টাবার এগুলো আমরা সবাই খাওয়া দাওয়া করবো। তো চাচি সাথে ছিল, চাচি গেছিল, যাওয়ার পরে যেরকম বললো আর কি, আমার হাজবেন্ডও গেছিল, আমার ভাই গেছিল। তো যাই হোক আমরা দুজনে গেলাম। যাওয়ার পরে এখন আমি তো লুকামো, ওই চাচি আর বুঝতে পারিনি, ওই আমার আম্মারে বলছে। বলার পরে আমার আম্মা তো আশায় সারাদিন ছিল যে আমার ভাই আমার দেখতে এবো, তো যায় নাই। এটা নিয়ে আমার মা সারাক্ষণ সারা রাস্তা যেদিন রিলিজ করলো পরের দিন সারাক্ষণ কান্দতেছে যে আমার ছোট ভাই আমার কিভাবে দেখতে আসলো না, এরকম মেডিকেলের কাছে, দরজার কাছে, গেটের সামনে কিভাবে আসলো না আমার ভাই আমার দেখতে, মানে এটা বলে আমার আরো কান্নাকাটি করতেছে। সিএনজিতে যখন বাসায় নিয়ে আসি তখন আমি বকা দিলাম, আমার হাজবেন্ড বললো যে থাক আপনি কান্নাকাটি করার দরকার নাই, আপনার ভাই নাই দেখে কি হয়েছে, হ্যাঁ ভাই নাই বাবা নাই মা নাই কি হয়েছে, থাকতো যেত নাই কি হয়েছে, আমরা আছি না, আমরা আপনি দেখে রাখবো। তো ডাক্তার আবার বলছে যে আপনার মাকে ই খাওয়াবেন না, মানে হাড় জাতীয় জিনিস যেমন ধরেন পেয়ারা, বড়ই এগুলো খাওয়াবেন না। তো আমার আম্মা না ওগুলো খুব খাইতে চাইছে, কিন্তু আমরা খাওয়াইনি, কারণ আমরা তো জানতাম না যে আমার মা তো তাড়াতাড়ি মারা যাইব।
তো এই কারণে আম্মা অনেকবার নিতে চাইছিল যে মা আমার এগুলা কিনা দাও, আমি বলছি যে না মা, আপনার এগুলা খাইতে ডাক্তার বারণ করছে, এগুলা খাওয়া যাবে না, এগুলো পরবর্তীতে আপনি ভালো হইলে খেতে পারবেন। তো ভিডিওটা বেশি লং হয়ে যেতেছে, তো কালকে আবার বাকিটুকু বলবো। তো আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আর বাকি কথাগুলো আমি কালকে আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন। আর যেহেতু নামাজ পড়তে হবে, তারাবির নামাজ, এই কারণে আর বেশি কথা বললাম না। তো মনে হলো আপনাদের মাঝে এগুলো শেয়ার করি, আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন বেশি বেশি করে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।